আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে? গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, আপনি বিছানায় শুয়ে আছেন, শরীরটা আস্তে আস্তে শান্ত হয়ে আসছে, চোখের পাতা ভারী, বাইরের জগতের কোলাহল থেমে গেছে, শুধু নিজের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। ঠিক ঘুমোনোর আগ মুহূর্তে হুট করে মনে হলো আপনি বিছানা থেকে কয়েক ইঞ্চি ওপরে ভেসে উঠছেন, অথবা পাহাড়ের চূড়া থেকে যেন অসীম শূন্যতায় নিচে পড়ে যাচ্ছেন। আপনার শরীর প্রচণ্ড একটা ঝাঁকুনি দিয়ে ওঠে, ঘুম ভেঙে যায়, বুক ধড়ফড় করতে থাকে, মনে হয় কেউ যেন আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিল আর শেষ মুহূর্তে আপনি মাটি আঁকড়ে ধরেছেন। বিজ্ঞানীকে বলে hypnic jerk. বিজ্ঞানীদের মতে শরীর যখন ঘুমের গভীরে যায়, মাংসপেশিগুলো শিথিল হতে শুরু করে। তখন মস্তিষ্ক ভুল করে ভাবে যে শরীরটি হয়তো পড়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, তাই সে শরীরকে বাঁচানোর জন্য একটা ইলেকট্রিক শকের মতো সিগন্যাল পাঠায়। শুনতে খুব লজিক্যাল মনে হয়, তাই না? কিন্তু একটু গভীরে চিন্তা করুন তো, আপনার শরীর তো বিছানায় স্থির ছিল, বিছানা থেকে তো আপনি পড়েননি, তাহলে ওই পড়ে যাওয়ার বা ভেসে ওঠার অনুভূতিটা আসলো কোত্থেকে? শরীর কি সত্যি পড়েছিল, নাকি শরীরের ভেতরে থাকা অন্য কেউ, যাকে আমরা আত্মা বা প্রাণ বলি, সে শরীর ছেড়ে বের হতে চাইছিল আর শেষ মুহূর্তে আবার ফিরে এসেছে? আজকের প্রশ্নটা এমন যেটার উত্তর দিতে আধুনিক বিজ্ঞান থমকে দাঁড়ায় আর ধর্ম এক গভীর রহস্যের দিকে আঙুল তোলে। ঘুম কি স্রেফ বিশ্রামের নাম, নাকি প্রতি রাতে আমাদের অগোচরেই ঘটে যায় অন্য কিছু? আমরা কি কেবল চোখ বন্ধ করি, নাকি কোনো এক অজানা দরজার ওপাশে পা রাখি? ইসলাম ধর্মে ঘুমকে খুব সাধারণ কোনো ঘটনা হিসেবে দেখা হয় না। একে বলা হয়েছে আল মাউত আল সুগরা, যার অর্থ ক্ষুদ্র মৃত্যু বা ছোট মৃত্যু। এই শব্দটি কোনো কবিতার লাইন নয়, এর পেছনে আছে এক ভয়াবহ আক্ষরিক সত্য। পবিত্র কুরআনের সূরা আল জুমারের ৪২ নম্বর আয়াতে আল্লাহ একটি অদ্ভুত এবং রহস্যময় ইশারা দিয়েছেন। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ মানুষের প্রাণ হরণ করেন তার মৃত্যুর সময়, আর যে মরে না তার নিদ্রাকালে। অতপর যার মৃত্যু অবধারিত করেন তার প্রাণ তিনি রেখে দেন এবং অন্যদের প্রাণ ফিরিয়ে দেন এক নির্দিষ্ট সময়ের জন্য। এই আয়াতটি আমাদের অস্তিত্ব সম্পর্কে এমন একটা সম্ভাবনা বা পসিবিলিটি খুলে দেয়, যা গভীর রাতে চিন্তা করলে মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। এর অর্থ হল, আমরা যখন ঘুমাই তখন টেকনিক্যালি আমাদের শরীরের সাথে আত্মার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, অনেকটা মোবাইলের নেটওয়ার্ক চলে যাওয়ার মতো। আমাদের শরীর পড়ে থাকে বিছানায়, জড় পদার্থের মতো। হার্টবিট চলে, ফুসফুস কাজ করে, কিন্তু আমাদের রুহ বা আসল সত্তা তখন আর এই শরীরে থাকে না। সে এক রহস্যময় সফরে বের হয়। এখন প্রশ্ন হল, সেই সফরের গন্তব্য কোথায়?
আত্মা কি আমাদের এই চেনা জগতের ভেতরেই ঘুরে বেড়ায়, নাকি এমন কোনো ডাইমেনশন বা জগতে চলে যায় যেখানে আমাদের পৃথিবীর সময়, দূরত্ব বা ফিজিক্সের কোনো নিয়ম খাটে না? ইসলামী স্কলারদের মতে ঘুমের সময় আত্মা আল আলেম বারজাখে বিচরণ করে। এটি এমন এক জগৎ যা জীবিত এবং মৃতদের মাঝখানের এক অদৃশ্য পর্দা। সেখানে আত্মা হয়তো মৃত আত্মীয়দের সাথে দেখা করে, ভবিষ্যতের ইঙ্গিত পায়, কিন্তু সকাল হলে সেই মেমোরি কার্ড ফরম্যাট হয়ে যায়। আমরা ভুলে যাই রাতে আমরা কোথায় ছিলাম। অবশ্য আমাদের মুদ্রার উল্টো পিঠটাও দেখতে হবে। বিজ্ঞান কি বলে? নিউরোসায়েন্টিস্টরা বলেন, ঘুমের সময় বা মৃত্যুর কাছাকাছি মুহূর্তে আমাদের মস্তিষ্ক ডিএমটি বা বিশেষ কিছু রাসায়নিক ক্ষরণ করে। এটা এতটাই শক্তিশালী হ্যালুসিনোজেন যে এটা মানুষের বাস্তবতার ধারণাকে মুহূর্তেই পাল্টে দিতে পারে। তারা বলেন, স্বপ্ন হল মস্তিষ্কের সারাদিনের জমানো তথ্যের প্রসেসিং মাত্র, অর্থাৎ আবোল তাবোল ডেটা সাজানো। কিন্তু এখানেই একটা বিশাল গ্যাপ বা ফাঁক থেকে যায়। বিজ্ঞান কি সব উত্তর দিতে পারছে? সারা পৃথিবীর মানুষ কেন স্বপ্নে এমন সব জায়গা দেখে যা এই পৃথিবীতে নেই? কেন আমরা স্বপ্নে এমন সব জ্যামিতিক নকশা বা রং দেখি যা বাস্তবে আমাদের চোখ দিয়ে দেখা সম্ভব নয়? একটা মানুষ যে ভাষায় কথা বলে না, স্বপ্নে কেন সে অনর্গল সেই ভাষায় কথা বলে? সবচেয়ে বড় ধাক্কাটা আসে out of body experience বা NDE, নিয়ার ডেথ এক্সপিরিয়েন্সের রিপোর্টগুলো থেকে। কল্পনা করুন তো, একজন রোগীর হার্টবিট বন্ধ, ক্লিনিক্যালি তিনি মৃত, ডাক্তাররা তাকে বাঁচানোর চেষ্টা করছেন। 10 মিনিট পর তার জ্ঞান ফিরল এবং তিনি হুবহু বলে দিলেন ডাক্তাররা কে কি কথা বলছিলেন, কার হাতে কোন রঙের কাঁচি ছিল, এমনকি পাশের রুমে কে কাঁদছিল। চোখ বন্ধ থাকা অবস্থায়, ব্রেন ডেড থাকা অবস্থায় তিনি এসব দেখলেন কিভাবে? তার মস্তিষ্ক তো তখন কাজ করছিল না, তাহলে কে দেখল? বিজ্ঞান এখানে এসে থমকে যায়। তারা একে মস্তিষ্কের ট্রিক বলতে চায়, কিন্তু ট্রিক হলে বাস্তবের সাথে হুবহু মিলল কিভাবে? বিজ্ঞান কি কেবল শরীরের সিমটমগুলো দেখছে? আর আসল সত্যটা কি বিজ্ঞান আর বিশ্বাসের মাঝখানের ওই ধোঁয়াশাচ্ছন্ন ফাঁকা জায়গাটাই লুকিয়ে আছে? আসুন একটু ভিন্নভাবে ভাবি, ফিজিক্সের দৃষ্টিতে। কল্পনা করুন তো, আমাদের এই পৃথিবীটা একটা বিশাল ত্রিমাত্রিক বা 3D ঘর। আমরা এর দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতায় আটকে আছি। আর আত্মা হল এমন এক এনার্জি বা সত্তা যা এই ডাইমেনশনের সীমাবদ্ধতায় আটকে নেই। আত্মা হল ফোর্থ বা ফিফথ ডাইমেনশনের যাত্রী। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলে গেছেন, টাইম is relative বা সময় আপেক্ষিক। খেয়াল করেছেন কি, স্বপ্নে হয়তো আপনি দেখলেন আপনি একটা আস্ত জীবন পার করে ফেলেছেন, ছোট থেকে বড় হলেন, যুদ্ধ করলেন, সংসার করলেন, বুড়ো হলেন। কিন্তু ধড়ফড় করে ঘুম ভাঙার পর দেখলেন বাস্তবে ঘড়িতে সময় পার হয়েছে মাত্র 10 মিনিট। মাত্র 10 মিনিটে কিভাবে আপনি 70 বছরের জীবন দেখলেন? এটা কি শুধুই মস্তিষ্কের খেলা? আধুনিক কোয়ান্টাম ফিজিক্সের অনেক থিওরি এখন মাল্টিভার্স বা প্যারালাল ইউনিভার্সের কথা বলে।
What if আমরা যেটাকে স্বপ্ন বলি সেটা আসলে কোনো কল্পনা নয়, বরং ঘুমের মধ্যে আত্মা এমন এক ডাইমেনশনে চলে যায় যেখানে সময়ের গতি আমাদের পৃথিবীর চেয়ে আলাদা? হয়তো সমান্তরাল মহাবিশ্বের কোনো ভার্সনে আপনি সত্যি ওই জীবনটা যাপন করছেন, আর ঘুমের মধ্যে আপনার আত্মা ক্ষণিকের জন্য সেখানে উকি দিয়েছিল। সেখানে আত্মার জন্য কোনো তালা চাবি নেই, কোনো দেয়াল নেই, দূরত্ব সেখানে নিমেষেই পার হওয়া যায়। তার মানে প্রতি রাতে বিছানায় শরীর রেখে আমরা কি টাইম ট্রাভেল করি, নাকি অন্য কোনো জগতে প্রবেশ করি? উত্তরটা অজানা, কিন্তু সম্ভাবনাটা রোমাঞ্চকর। এতক্ষণ তো রোমাঞ্চের কথা বললাম, এবার আসুন মুদ্রার সবচেয়ে অন্ধকার দিকটা দেখি, যেটা ভাবলে সাহসী মানুষেরও বুক কেঁপে ওঠে। স্লিপ প্যারালিসিস, যেটাকে আমাদের গ্রাম বাংলায় বলে বোবায় ধরা। আপনার কি কখনো হয়েছে? মাঝরাতে ঘুম ভাঙল, আপনি চারপাশ দেখতে পাচ্ছেন, জানলা দিয়ে চাঁদের আলো আসছে, আপনি জেগে আছেন, কিন্তু আপনি নড়তে পারছেন না। হাত পা নাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু শরীর পাথরের মতো ভারী। চিৎকার করতে চাইছেন, গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, অনেকে দাবি করেন ওই মুহূর্তে তারা ঘরের কোণে কালো ছায়া দেখতে পান বা মনে হয় বুকের ওপর ভারী কিছু চেপে বসে আছে। গবেষকরা বলেন এটা মস্তিষ্কের স্লিপ মোড আর ওয়েক মোডের মধ্যে একটা গণ্ডগোল। শরীর জাগেনি, কিন্তু মন জেগে গেছে। কিন্তু আধ্যাত্মিক চিন্তাবিদ বা সুফি সাধকদের মতে ঘটনাটি আরও গভীর। তাদের মতে আত্মা যখন শরীর থেকে দূরে ভ্রমণে থাকে, তখন যদি হঠাৎ কোনো কারণে ঘুম ভেঙে যায়, আত্মা শরীরে ঠিকমতো সেট হওয়ার আগেই আপনি সচেতন হয়ে যান। চিন্তা করুন তো, আপনি একটা গাড়িতে উঠছেন, আপনি সিটে বসার আগেই ড্রাইভার গাড়ি ছেড়ে দিল, তখন কি হবে? আপনি যেমন ছিটকে পড়বেন, ঠিক তেমনি আত্মা শরীরে ঢোকার আগেই চেতনা ফিরে এলে এই প্যারালিসিস ঘটে। আর ওই কালো ছায়া? অনেকে বলেন আত্মা যখন শরীর থেকে বেরিয়ে যায় তখন শরীরটা অরক্ষিত থাকে। সেই অরক্ষিত শরীরে অন্য কোনো নেতিবাচক শক্তি বা জিন প্রভাব ফেলার চেষ্টা করে। সবচেয়ে বড় ভয়ের প্রশ্নটা কি জানেন? যদি কোনোদিন আত্মা ফেরার রাস্তা খুঁজে না পায়, যদি ওই সংযোগটি চিরতরে বিচ্ছিন্ন হয়ে যায়? ডাক্তাররা সকালে এসে হয়তো বলবেন হার্ট ফেলিয়ার বা ঘুমের মধ্যে মৃত্যু, কিন্তু আধ্যাত্মিক জগৎ বলবে সে পথ হারিয়ে ফেলেছে চিরতরে। আমাদের দাদি নানিরা ছোটবেলায় বলতেন, রাতে কেউ নাম ধরে ডাকলে হুট করে উত্তর দিতে নেই, তিনবার নিশ্চিত হতে হয়। কিংবা বলতেন ঘুমন্ত মানুষকে হুট করে বা বিকট শব্দে জাগাতে নেই। আমরা হয়তো এখন বড় হয়েছি, এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দিই, লজিক খুঁজি। কিন্তু ভাবুন তো, কেন পৃথিবীর প্রতিটি সংস্কৃতিতে, সে আমাজনের জঙ্গল হোক বা বাংলার প্রত্যন্ত গ্রাম, আত্মা নিয়ে একই ধরনের সতর্কবাণী প্রচলিত? হয়তো তারা জানেন কিছু দরজা আছে যেগুলো বন্ধ থাকলেই ভালো, কিছু জগৎ আছে যার নিয়ম আমাদের জানা নেই। সেই জগৎটা হয়তো আমাদের খুব কাছেই, চোখের পাতার ঠিক ওপাশেই।
আজ রাতে এই ভিডিওটা দেখার পর যখন আপনি বিছানায় যাবেন, আলো নেভাবেন, চোখ বন্ধ করার ঠিক আগ মুহূর্তে একবার ভাববেন, আপনি কি স্রেফ ঘুমোতে যাচ্ছেন, নাকি আপনার ভেতরের সত্তাটা তৈরি হচ্ছে এক অজানার উদ্দেশ্যে যাত্রা করার জন্য? কে জানে আজ রাতে আপনি কোথায় যাবেন, কার সাথে দেখা হবে, আর সবচেয়ে বড় কথা, ভোরবেলা ঠিকঠাক ফিরে আসতে পারবেন তো? আপনার কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা মনে হলে এখনও গায়ের লোম দাঁড়িয়ে যায়? অথবা স্লিপ প্যারালিসিসের ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা আছে? কমেন্টে লিখে জানান, আপনার অভিজ্ঞতা হয়তো আমাদের ভাবনার মোড় ঘুরিয়ে দিতে পারে। ভালো থাকবেন, আর যদি কাল সকালে আমাদের সবার ঘুম ভাঙে, তবেই না হয় পরের ভিডিওতে কথা হবে।